এক শহর যেখানে ইতিহাস, সংস্কৃতি, জলপথ এবং অদ্ভুত সৌন্দর্য একত্রিত হয়েছে। ভেনিস, যা পঞ্চম শতাব্দীতে প্রতিষ্ঠিত হয়েছিল, এটি এক সময় ছিল ছোট্ট শহর। এটি একটি দ্বীপমালা যা ইউরোপের সবচেয়ে শক্তিশালী বাণিজ্যিক ও সাংস্কৃতিক কেন্দ্রগুলোর মধ্যে ছিল। প্রাচীনকাল থেকেই এখানে নানান জাতি এবং সাংস্কৃতিক মেলবন্ধন ঘটে। ভেনিসের উন্নতি শুরু হয়েছিল রোমান সাম্রাজ্য ভাঙার পর, যখন এটি আশ্রয়স্থল হিসেবে ব্যবহৃত হতো। ৭০টি ছোট দ্বীপের মধ্যে গড়ে ওঠা এই শহরটি একসময় আধিপত্য বিস্তার করেছিল ভূমধ্যসাগরে। ভেনিসের সবচেয়ে বিখ্যাত স্থাপনাগুলোর মধ্যে অন্যতম সেন্ট মার্কস স্কয়ার, যেটি ইতিহাসের বড় অংশ ধারণ করে। তবে ভেনিসের সত্যিকারের প্রাণ হল তার জলপথ। শহরের প্রতিটি সড়ক জলপথে পরিণত হয়েছে এবং গন্দোলা হল এক অন্যতম চিহ্ন। ভেনিসের এই জলপথ একেবারেই ইউনিক। আপনি এখানে যা দেখতে পাবেন তা পৃথিবীর অন্য কোথাও দেখা সম্ভব নয়। শহরের প্রায় ৪০০ কিলোমিটার জলপথ এবং ১৭০টি বেশির খাল রয়েছে। গন্ডোলাগুলোর মধ্য দিয়ে আপনি শহরের অন্যতম বিখ্যাত স্থানগুলো দেখতে পাবেন। জলপথে চলতে চলতে আপনি শহরের প্রাচীন ভবনগুলো, ঐতিহাসিক সৌন্দর্য অনুভব করতে পারবেন, যা আপনি পৃথিবীর অন্য কোনো শহরে পাবেন না। ভেনিসের স্থাপত্য একটি অনন্য মিশ্রণ। সেন্ট মার্কস বেসিলিকা তার সমৃদ্ধ ইতিহাস এবং চমৎকার মূর্তি ও কারুকাজের জন্য বিখ্যাত। এই গির্জাটি এক সময় ছিল ভেনিসের গির্জা এবং এখনও শহরের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। রিয়ালতো ব্রিজ, যেটি 1591 সালে নির্মিত, ভেনিসের সবচেয়ে পুরাতন এবং বিখ্যাত ব্রিজ। এর মাধ্যমে আপনি শহরের প্রধান বাজার এবং অন্যান্য ঐতিহাসিক ভবন দেখতে পাবেন। আর ডগিস প্যালেস, যা ভেনিসের সরকারি প্রশাসনিক ভবন ছিল, এটি এখন একটি জাদুঘর। এই প্যালেসে রয়েছে অসংখ্য চিত্রকর্ম এবং প্রাচীন শিল্পকর্ম, যা ভেনিসের ইতিহাসকে তুলে ধরেছে। ভেনিস শুধু ইতিহাস আর স্থাপত্যেই নয়, এটি সংস্কৃতিতেও সমৃদ্ধ। প্রতি বছর এখানে অনুষ্ঠিত হয় বিখ্যাত ভেনিস কার্নিভাল, যেখানে রঙিন মাস্ক এবং উজ্জ্বল পোশাক পরিধান করে মানুষ রাজপথে নাচ গান করে। এই উৎসব বিশ্বের অন্যতম বড় এবং জনপ্রিয় কার্নিভাল। ভেনিসের অনেক মিউজিয়াম রয়েছে যা বিশ্বমানের শিল্পকর্ম সংগ্রহ করে রেখেছে। এখানে আপনি সেরা শিল্পকর্ম দেখতে পারবেন। ভেনিসের জীবনযাত্রা একেবারেই আলাদা। এখানে আপনি পাবেন ছোট ছোট পাথরের রাস্তা, যা শহরের ঐতিহ্যগত সৌন্দর্য তুলে ধরেছে। শহরের বিভিন্ন কোণায় ছড়িয়ে আছে ছোট ক্যাফে, যেখানে বসে আপনি এক কাপ কফি আর শহরের পরিবেশ উপভোগ করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের বুটিক বাজার এবং ছোট্ট দোকান রয়েছে। এসব শপিং এবং স্থানীয় জীবনযাত্রা একটি অসাধারণ অভিজ্ঞতা দেয়। ভেনিস কিন্তু এক বড় পরিবেশগত চ্যালেঞ্জের মুখোমুখি। শহরটির বেশ কিছু অংশ বছরের পর বছর ধরে জলের নিচে চলে যাচ্ছে।
সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাওয়ার কারণে এটি একটি গুরুত্বপূর্ণ উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে ভেনিসের উন্নয়ন এবং রক্ষণাবেক্ষণের জন্য বিভিন্ন উদ্যোগ নেওয়া হচ্ছে। বিভিন্ন প্রযুক্তির সাহায্যে ভেনিসকে রক্ষা করার জন্য আন্তর্জাতিক পর্যায়ে আলোচনা চলছে, যাতে শহরটি ঐতিহ্য এবং সৌন্দর্য সংরক্ষিত থাকে। ভেনিস আসলে একটি স্বপ্নের শহর, যা নিজের ইতিহাস, সংস্কৃতি, সৌন্দর্য এবং জলপথের জন্য বিখ্যাত। এই শহরের রূপ এবং অদ্ভুত পরিবেশ একেবারেই মন্ত্রমুগ্ধ করে দেয়। আশা করি আপনি যদি এখানে আসেন তাহলে এই অভিজ্ঞতা আপনার জীবনের অমূল্য স্মৃতি হয়ে থাকবে। এটাই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও চান সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।